আন তোমাকে যদি মানে কেউ প্রশ্ন করে তোমার নাম কি বা তুমি যদি কাউকে প্রশ্ন করো কিভাবে প্রশ্ন করবে?
What's your name?
What's your name এখন আলফি সে বলেছে হোয়াটস ইউর নেম তুমি কিভাবে এটা তিনভাবে আনসার করতে পারবে?
Name. My name is Alfie. This is Alfie. I'm Alfie.
আম আলফি ইয়েস বলো সবাই বলো তাহলে কয়ভাবে আনসার দিয়েছে সে? কিভাবে দিতে পারবো বলো? কিভাবে তিন ভাবে Alfie this is Alfie I'm Alfie তবে সবচেয়ে স্মার্ট লাগে কোনটা সবচেয়ে ভালো লাগে কোনটা বলে দাও? আম আলফি আম আম পারবে তো সবাই? আবার জিজ্ঞেস করি হোয়াটস ইউর নেম যা যা নাম বলো হোয়াটস ইউর নেম আর কিভাবে দিতে পারবে? আর কিভাবে দিতে পারবে? ধন্যবাদ সবাইকে ধন্যবাদ।